নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, যে কোনো রবিবার দিন তিথিতে আপনারা এই ছোট্ট উপায়টি যদি করতে পারেন, বসন্ত মহারাজজির এই ছোট্ট উপায়, শাস্ত্রমতে এই উপায়টি যদি করতে পারেন বন্ধুরা, আপনাদের জীবন থেকে যাদের টাকা পয়সা কারোর কাছে কোথাও আটকে রয়েছে, অনেক চেষ্টা করেও ফিরে পাচ্ছেন না, সেই সমস্ত টাকা পয়সা ফিরে আসবে। এমনকি যাদের অনেক ধার দেনায় জীবন জর্জরিত, সেই সমস্ত ধার দেনা মেটারও চান্স খুব তাড়াতাড়ি দেখা যায়। এমনকি বন্ধুরা, পূর্বপুরুষ জন্ম জন্মান্তরের যে পূর্বপুরুষদের যদি কোনো দোষ ত্রুটি থেকে থাকে, সেই সমস্ত পিতৃদোষ থেকেও কিন্তু মুক্তি পাওয়া যায়। এক কথায় বন্ধুরা, এই উপায়টি করলে আপনার বা গৃহের যে কুলদেবী, এই কুলদেবীকে সন্তুষ্ট করা যায় এবং আপনাদের নবগ্রহকে আপনারা নিজেরা আপনাদের কন্ট্রোলে রাখতে পারবেন। বন্ধুরা, যাদের কুণ্ডলিতে দেখবেন অনেকের নানান ধরনের গ্রহের দোষ ত্রুটি থেকে থাকে, কারোর শনি গ্রহ, কারোর মঙ্গল গ্রহ, কারোর বুধ গ্রহ, শুক্র গ্রহ, বৃহস্পতি, সব থেকে দেব গুরু বৃহস্পতি বড় গ্রহ, যে বৃহস্পতির যে দোষ ত্রুটি, যার জন্য টাকা পয়সার টানাটানি বা টাকা পয়সা নিয়ে নানান সমস্যায় আপনারা পড়ে থাকেন, সেই সমস্ত দোষ থেকেও মুক্তি পেতে পারেন। তো বন্ধুরা, আসুন ভিডিওটি বিস্তারিতভাবে জানুন, তবেই বুঝতে পারবেন। এক্ষেত্রে আপনাদের কাছে কয়েকটি মাত্র উপকরণ লাগবে। এই উপকরণগুলো আপনারা অবশ্যই দশকর্মা, কাছাকাছি কোনো দশকর্মার ভাণ্ডারে পেয়ে যাবেন। প্রথমে বন্ধুরা, আপনাদের নিতে হবে একটি কাঁসা পেতলের যে বড় থালার মতো হয়, ওই একটি থালা নিতে হবে। আর নিয়ে নিতে হবে আতপ চাল, অক্ষত একদম ফ্রেশ আতপ চাল, কোনো পোকা বা কোনো যেন না হয় বা ভাঙাচোরা যেন না হয়। যে কোনো পুজোর ক্ষেত্রে কিন্তু দেখবেন একটু সাবধান থাকবেন, পোকা বা ভাঙাচোরা যেন না থাকে। এবার আর একটা লাগবে বন্ধুরা আপনাদের নারকেল। নারকেলটা ভালো করে আপনারা ছিলে নেবেন, অর্থাৎ পরিষ্কার করে নেবেন। এরপর দেখবেন নারকেলের তিনটে যে চোখ থাকে, ওই চোখটা একটু ফুটো করে নারকেলের হাফ জল চারিদিকে ছড়িয়ে দেবেন বাড়ির, আর হাফ জল নারকেলের মধ্যেই রেখে দেবেন। যে কোনো রবিবার দিন স্নান সেরে আপনারা দিনের বেলায় করতে পারেন এই কাজটি, কিংবা সন্ধেবেলায়ও সন্ধে দেখানোর সময়ও কাজটি করতে পারেন। মোটামুটি আপনাদের রবিবার দিন থেকেই কাজটি শুরু করতে হবে, মাত্র 7 দিন। 7 দিনেই আপনারা ফলাফল পেয়ে যাবেন।
এরপর বন্ধুরা আপনাদের আগেই বললাম থালার ওপর কিছুটা আতপ চাল। আতপ চালটা এমনভাবে নেবেন, এই যে নারকেলের হাফ জল আপনারা ফেলে দিলেন, এই নারকেলটা যেন সিধে করে চালের মাঝখানে বসানো যায়, অর্থাৎ চালের মধ্যেই নারকেলটা থাকবে। চালটা এমনভাবে রাখবেন নারকেলটা যেন উল্টে না যায় বা এদিক ওদিক না পড়ে যায়। এরপর নারকেল যে হাফ জলটা ফেললেন, ওই হাফ জলের মধ্যে আপনাদের একটি জিনিস কিন্তু ভর্তি করতে হবে, যেটা আপনাদের বললাম নবগ্রহ থেকে আপনারা মুক্তি পাবেন, অর্থাৎ নবগ্রহ আপনাদের কন্ট্রোলের মধ্যে থাকবে, আপনাদের ওপর কোনো রকম কোনোভাবে তার প্রভাব পড়তে দেবে না, কুপ্রভাব। সেই জিনিসটা হলো বন্ধুরা 9 রকমের যে দানা পাওয়া যায়, অর্থাৎ 9 রকমের শস্য যেটা বলা হয়ে থাকে। দেখবেন এক একটা গ্রহের জন্য এক একটা শস্য, বুধ গ্রহের জন্য যেমন মুগ ডাল বা মুগ কড়াই, আর তেমনই বড় ঠাকুর বা শনি গ্রহের জন্য যেমন কালো তিল, এই ধরনের 9 রকম শস্য আপনারা যদি আপনাদের কাছাকাছি কোনো দশকর্মা ভাণ্ডারে বলেন নবগ্রহের ডাল বা নবগ্রহের শস্য চাই, দেখবেন ওনারা দিয়ে দেবেন। এরপর ওই জিনিসটি বাড়িতে নিয়ে আসবেন, নিয়ে এসে আপনারা ওই নারকেলের মধ্যে ভরে নেবেন। এমনভাবে ভরবেন দেখবেন জলটা উপচে যাতে নিচে না পড়ে, একদম যাতে কোনায় কোনায় পরিপূর্ণ থাকে। এই রকম অবস্থায় আপনারা দুটো পান পাতা নেবেন। এই নবগ্রহের ডাল আমি দেখুন ফটোতে দিয়ে দিয়েছি। এইভাবে থালার ওপর চালের মধ্যে নারকেল বসিয়ে নেবেন। তারপর বন্ধুরা আপনারা দুটো পান পাতা নেবেন। পানটা যেন একদম ফ্রেশ শুদ্ধ হয়, যেন ডাঁটি থাকে বা বোঁটা থাকে। এরপর ওই যে নারকেলের ওপর 9 রকমের শস্য আপনারা রাখলেন, 9 রকমের শস্য রাখার পর জলটা ঢাকা দেওয়ার জন্য পান পাতা দুটোর প্রয়োজন। পান পাতা দুটো একদম সোজা করে আপনারা রেখে দেবেন ওই নারকেলের ওপর চাপা দিয়ে। এরপর বন্ধুরা এই থালাটি আপনারা কোথায় রাখবেন? অবশ্যই আপনাদের বাড়ির ঠাকুর ঘরে, বা আপনাদের যদি ঠাকুর ঘরে বড় না হয়ে থাকে, অনেকের ফ্ল্যাটে ঠাকুর ঘর থাকে, সমস্যা হতে পারে, বাড়ির যে কোনো ঈশান কোণে যে কোনো উপায়ে আপনারা ঈশান কোণে রাখার চেষ্টা করুন, কিংবা এমনভাবে রাখবেন যাতে কারোর হাত বা কারোর পা না লাগে, ঝাড়ু না লাগে, মোছা না লাগে, এমনভাবে একটা কাঠের চৌকোর ওপর বা জল চৌকোর ওপর আপনারা পিঁড়ের ওপর এই জিনিসটি রেখে দেবেন। এরপর রেখে দেওয়ার পর কি করবেন বন্ধুরা, আপনাদের আরও 7টা জিনিস লাগবে। তা হলো 7টা ছোট্ট ছোট্ট মাটির প্রদীপ। মাটির প্রদীপটা এমনভাবে নেবেন যাতে সাইজটা খুব ছোট হয়, অর্থাৎ প্রদীপটা আপনাদের নারকেলের ওপরেই কিন্তু রাখতে হবে। প্রদীপ রাখতে গিয়ে লক্ষ্য করবেন যাতে নারকেলটা উল্টে না পড়ে। এমনভাবে আতপ চাল দিয়ে নারকেলটাকে সেট করে বসাবেন যাতে নারকেলটা একটু নড়াচড়ার সুযোগ না পায়।
তাতে যে ওই নবগ্রহের যে দানা বা নবগ্রহের যে শস্য আপনারা ভর্তি করে নিলেন, এরপর বন্ধুরা আপনারা চেষ্টা করবেন ওই পান পাতাটা দিয়ে ভালো করে ঢাকা দেওয়ার জন্য। পান পাতাটার ওপর এইবার রবিবার দিন যদি আপনারা দিনের বেলায় স্নান সেরে কাজটি করে রেখে দিতে পারেন, যে কোনো রবিবার তিথিতে বা রবিবার দিন, যে কোনো কৃষ্ণপক্ষই হোক বা শুক্লপক্ষই হোক, মেন কথা আপনাদের রবিবার দিন থেকেই শুরু করতে হবে। এরপর আপনারা মাটির যে প্রদীপটি নেবেন, মাটির প্রদীপটি মনে রাখতে হবে বন্ধুরা, আপনাদের ঘি দিয়ে জ্বালাতে হবে। ঘি ছাড়া এখানে অন্য কোনো কিছু দিয়ে জ্বালালে কাজ সেই রকম ঠিক পাবেন না। ঘিয়ের প্রদীপ জানেনই সকলে, মা লক্ষ্মী দেবীর খুবই প্রিয় এই জিনিসটি, যাতে ধন সম্পদ বা টাকা পয়সার যে আপনাদের টানাটানি, ভালো রেজাল্ট যাতে পান, সেই জন্য বললাম ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এরপর আপনারা যে ঘিয়ের প্রদীপটি ভালো করে জ্বালাচ্ছেন, প্রদীপটি নিয়ে আপনারা ওই পান পাতার উপর রেখে দেবেন। প্রদীপের মুখ অবশ্যই আপনাদের পূর্ব দিকে রাখতে হবে। পরপর 7 দিন আপনাদের প্রদীপটি সন্ধেবেলা জ্বালাতে হবে। হ্যাঁ, এইবার কি বলে জ্বালাবেন, যা আপনাদের মনের আছে, মনের যে ইচ্ছে, যেমন ধরুন কারোর টাকা পয়সা অনেক দিন ধরে কোথাও আটকে রয়েছে, সেই টাকা পয়সা যাতে আপনাদের তাড়াতাড়ি ফিরে পান, সেই কথা আপনাদের কুলদেবীকে জানিয়ে এই প্রদীপটি জ্বালিয়ে আপনাদের রেখে দিতে হবে। কারোর হয়তো জীবনে অনেক সমস্যা, চাকরি ক্ষেত্রে সমস্যা, বা ছেলে মেয়ের পড়াশোনার জন্য সমস্যা, বা কোথাও বাড়ি কেনার সমস্যা, বা চাকরিতে উন্নতি বলুন, ব্যবসায় উন্নতি করার জন্য বলুন, বা ধরুন কেউ কোনো টাকা পয়সা ধারে জর্জরিত হয়ে আছেন, ঋণের মধ্যে ডুবে আছেন, সেই মতো অবস্থায় যে কি করে আপনারা ঋণ শোধ করবেন, তাড়াতাড়ি উপায় বের করুন, অর্থাৎ টাকা পয়সা রোজগারের পথ বের করার জন্য, এই সমস্ত আপনাদের যা সমস্যা আছে, নানান ধরনের সমস্যার কথা জানিয়ে আপনারা প্রদীপটা জ্বালাচ্ছেন। মা বোনেদের উদ্দেশ্যে বলবো, পিরিয়ড চলাকালীন আপনারা এই কাজটি থেকে বিরত থাকুন। যে যখন আপনারা পিরিয়ড থেকে মুক্তি করবেন, অর্থাৎ ওই 4টে দিন বাদে আবার পুনরায় অন্য রবিবার থেকে শুরু করবেন, তবে পরপর 7টা দিনই কিন্তু আপনাদের প্রদীপটা জ্বালাতে হবে। মা বোনেদের যদি পিরিয়ডের ওই সময় ডেট থেকে থাকে, তাহলে আপনারা নেক্সট রবিবার চেষ্টা করুন। এই রকম করে পরপর 7টা দিনই আপনাদের করতে হবে। মা বোনেদের উদ্দেশ্যে এই কারণেই বলছি, বাড়িতে দাদা ভাইয়েরা তো সন্ধে দেখানোর সময় হয়তো কাজের ক্ষেত্রে থাকতে পারেন না, যদি থাকতে পারেন তো আপনারাও করতে পারেন, কোনো অসুবিধে নেই। হ্যাঁ, এরবার অনেকে হয়তো বলবেন মা বোনেরা যে পিরিয়ড চলাকালীন বাড়ির কোনো বাচ্চাকে দিয়ে না, এটা কিন্তু কোনো সম্ভব নয়। যে প্রথম দিন প্রদীপটা জ্বালাবেন ওনাকেই কিন্তু পরপর 7 দিন প্রদীপটি জ্বালাতে হবে।
এরপর পরপর 7 দিন জ্বালিয়ে নিলেন শনিবার পর্যন্ত। পরের যে রবিবার, নেক্সট রবিবারে দেখবেন ওই পান পাতা সরিয়ে ওই যে দানাগুলো রেখেছেন সব অঙ্কুরিত হয়ে গেছে, অর্থাৎ আপনাদের নবগ্রহের দোষ ত্রুটি দেখবেন কেটে গেছে। এই দানা চাল সমস্ত কিছু আপনারা পাখিকে খাইয়ে দিন, আর নারকেলটি যথাস্থানে অর্থাৎ পুকুরের যে কোনো জলাশয়ে গিয়ে ফেলে আসুন। দেখবেন আপনাদের অনেক অনেক মুক্তি লাভ করছেন এই সমস্ত সমস্যা থেকে। অবশ্যই এই শাস্ত্রমতে ছোট ছোট উপায় কিন্তু বিফলে যায় না। করে দেখুন, বসন্ত মহারাজের উপায় করে অনেকেই সফলতা পায়, এমনকি অনেকেই কাজে আসে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভালো লেগে থাকলে অবশ্যই ছোট্ট একটি লাইক করে দেবেন, আর সাথে আপনাদের কেমন লাগলো ভিডিওটিতে জানাবেন। জয় মা লক্ষ্মীর নামেও comment করতে ভুলবেন না। সাথে যারা নতুন বন্ধু আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন।